কিংবা খেলে এসে যেখান থেকে হোক এসে যদি ওই হাঁড়ি ওরকম দেখতো, ওর মাথায় খুন চেপে যেত। ভাত হয়নি বলে চিৎকার করে হাঁড়িটাকে নাকি লাঠি দিয়ে তুবড়ে দিত। এরকম বদরাগী।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। সকাল সকাল আমার সকালের যা কাজ হয়ে গেছে, এখন করছি রুটি। আর এই কড়াইতে হচ্ছে পেঁপে ভাজা। সকালবেলা আমি আর মৌসুমি রুটি খাবো। আর দুপুরবেলা হবে জিওল মাছ। জিওল মাছ রেখেছি 400 গ্রাম, পুরোটাই কেটে নিয়েছি। রোজ রোজ কাটার অত ঝামেলা ভাল লাগে না। আর রান্না করব, অর্ধেক রান্না করব, অর্ধেক খেয়ে দেবো। আর যেটা আজকে রান্না করবো আজকে আর কালকে হয়ে যাবে, পরশু দিন আবার রান্না করব। কতদিন এই গরমে মাছ মরেও যেতে পারে। এত দামের মাছ, 800 টাকা করে কিলো, আমি রিস্ক নেব না বাবা। সকালবেলা ছুটির দিন তো রুটি খেতেই হবে, কেন বেশিক্ষণ না খেয়ে থাকলে গ্যাসের অসুবিধা হয়। এমনি আমার কোনো প্রবলেম হয় না, কিন্তু ওই না খেয়ে থাকলে না পরে আমার খুব প্রবলেম হয়। মৌসুমি আটা বেলছে, মানে আজকে রাতে আবার কালকে হবে, কারণ এখন যেটা আছে এখন হয়ে গেল। আর আটা একটু নরম করিস রে, এই আটাটা মাখা খুব শক্ত হয়ে গেছিলো। রুটি নরম থাকে না শক্ত হলে। রুটিগুলো ফুলছে কি সুন্দর দেখেছো? তা চলো এই পেঁপে ভাজা আর রুটি আমরা খেয়ে নিই, তারপরে আবার আসছি। দেখো রুটি আর কালকে রাতের ভিন্ডি ভাজা আর আজকের পেঁপে ভাজা, এটা দিয়ে খেয়ে নেব। চলো খাওয়াটা তোমাদের সঙ্গে দেখাচ্ছি না, কারেন্ট অফ, ইনভার্টারে একটা ফ্যান চলছে। এই দেখো আমার কাঁচকলা আলু দিয়ে আর জিওল মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। এবার সম্বর দেবো, একটু ঝোল ঝোল করেছি কারণ একটাই তরকারি হবে। এই যে আমি তরকারি সম্বর দেওয়ার যে জিরে, এই জিরেটাই ভাজা তুলে রেখে নামানোর আগে বেটে নামিয়ে, বেটে ওর মধ্যে দিয়ে দেবো আর কি। ভালো করে ভেজে নিয়ে এরকম করে খেয়ে দেখো। আর আমি কাঁচকলার মধ্যে ওই চই জালের কচি কচি ডাঁটা দিয়েছি, মুখে রুচি আসবে খেতে। দেখো জিরেটা ভাজা হয়ে গেছে, এখন আমি শিলে বাটবো এটা। তেল আলা তো আর গ্রাইন্ডার, আর এইটুকু তো গ্রাইন্ডারে আমি দিই না। আর এইটুকুতে আমি সোমবার দেবো। ফ্যানটা বন্ধ করি, নইলে সোমবার দিলে সব হাওয়া নাকে মুখে আসবে। গ্যাসটাও কমিয়ে দিই সোমবার দেওয়ার সময়। ফোড়ন যেটাকে সোমবার আমরা বলি সেটাকে বলে। আজকের কলাটা দেখতে ভালো, কিন্তু খেতে কেমন হয় জানি না, কিন্তু মৌসুমী সেদিন নিয়ে এসেছিল ওদের গাছের কলা, দারুণ খেতে হয়েছিল।
এবার আমি ভাজা জিরেটা বেটে দিয়ে দেবো। চলো তাহলে আগে নামাই। করে পুজো দিয়ে খাবার দাবার সব এই রুমে নিয়ে এলাম এসি রুমটায়, কারণ টিপটা বারবার আমার এই তোয়ালেতে চলে যাচ্ছে। তা খুব খিদে পেয়েছে, সেই সকালে পাতলা পাতলা দুটো 9:15 রুটি খেয়েছি, খিদে তো লেগেছেই। আর আগে দেখো এই বেলা অবধি আমি শুধু এক বাটি হাফ বাটি মুড়ি আর দুটো বিস্কুট, দুটো তিনটে বিস্কুট আর চা খেয়ে থাকতাম। যাই হোক, এখন একটা নিয়মের মধ্যে আসছে। আশা করি ছুটির দিনগুলো তো এরকম নিয়মে চলবে। আর অফিসের দিনগুলো কি করব, অফিসে গরম ভাত খেয়ে চলে যাব, আর ক্যান্টিনে রুটি খেয়ে নেবো, একই ব্যাপার। রাতে আবার তো রুটি খাই আমি। তা চলো এখন খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া আর কি দেখাবো, খাওয়া দাওয়া দেখাবো না, ওই কাঁচকলা শিং মাছের ঝোল আর হচ্ছে ভাত আর পেঁপে ভাজা। চলো খাওয়া দাওয়া আর দেখাচ্ছি না, আমি আর পারছি না, খুব খিদে পেয়েছে বলো। চলো তাহলে খাওয়া দাওয়ার পরে আবার আসছি পরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন ভিডিও শুরু করার আগে আহমেদাবাদের ট্রেন দুর্ঘটনা সত্যি দুঃখজনক, যেটা আমি গতকাল বলতে ভুলে গেছি। কারণ এই ঘটনাটা আলোচনা আমি করতে চাইছিলাম না, কারণ আমার ছোটো মেয়ের বিয়ে হয়েছে, তোমরা জানো। জামাই প্লেনে বেশি আসা যাওয়া করে, মানে ওর যখন অফিসের কাজে ও রাজ্যের ভেতরে কিংবা ইন্ডিয়ার বাইরে যায়, বেশিরভাগ সময় প্লেনে যাতায়াত করে, এবং সেটা মাসে 5 থেকে 7 বার হয়। এমনও হয় একই দিনে ওকে আসা যাওয়া করতে হয়, মিটিং করে আবার আসতে হয়। তাই আমি এই ঘটনাটা উঠাতে চাইছিলাম না। যেদিন এই ঘটনা ঘটলো সেদিন রাত 12টায় জামাই ঘরে ঢুকেছে। সত্যি খুব টেনশানে ছিলাম, খুব মানে চিন্তা করছিলাম আর ভগবানকে ডাকছিলাম, ভগবান তুমি সবাইকে রক্ষা করো। আমি শুধু আমার জামাইয়ের জন্য বলছি না, তুমি সবাইকে রক্ষা করো। মানুষ এই আছে এই নেই, কখন তার শেষ নিঃশ্বাস চলে যাবে সে নিজেও জানে না। একটা মানুষ বেঁচে আছে, তার কি বাঁচার কথা ছিল? সব কটা মানুষ মারা গেছে, সে বেঁচে আছে কারণ তার সিটটা নাকি এই দুর্ঘটনায় তার প্লেন থেকে এমার্জেন্সি দরজার পাশে তার সিটটা ছিল, সিটটা কেটে বেরিয়ে গেছে। যারা প্লেনে ছিল না তারাও মরেছে, কারণ প্লেনটা যখন পড়েছে, যেখানে পড়েছে তার আশেপাশে আগুনে মারা গেছে অনেক ডাক্তার, পাঠরত ডাক্তার, অনেক ডাক্তার, মানে দোকানদারের একটা বাচ্চা ছেলে, 15 বছরের একটা বাচ্চা, তার মা কি অসহায় ছোটাছুটি করছে, ভিডিওটা ভাইরাল হয়েছে, বাঁচাতে পারেনি শেষে। তা আমি তাদের আত্মার শান্তি কামনা করি আর ভাবি ভগবান তুমি সবাইকে রক্ষা করো, সকলের ভালো করো। তাই সন্ধ্যাবেলা চা খেলাম, চা খেয়ে তারপরে একটু বসলাম, প্রচণ্ড গরম, ফ্যান বন্ধ করেছি, দেখো এসি চলছে 17-এ, তাও আমার এখানে ঘাম হচ্ছে। এসি চালিয়ে ফ্যানটা চালালে হয় কি, মানে ঠান্ডাটা চারিদিকে ঘোরাফেরা করে, ভালো ইয়ে হয়, ঘরটা ইয়ে হয়, ভালো ঠান্ডা লাগে। এসিটা বন্ধ ছিল কারণ আমি সন্ধ্যার আগে ঘুম থেকে ওঠার আগে এসি বন্ধ করে দিয়েছি। আজকে এই এসিটা আমি কিনেছি কত ক হাজার টাকা ডাউন পেমেন্ট করে জানো। এখন আমার এসির ইএমআই চলছে। আমার মনে হয় জুন, এটা জুন চলছে তো, জুলাই মাসে আমার ইএমআই শেষ হবে। 1 বছরের বেশি, প্রায় 1.5 বছর লাগলো আমার ইএমআই শোধ করতে, মাইনে থেকে কাটে। আমি তাই ভাবি কত কষ্ট করে সারা জীবনের ফসল দিয়ে আমরা একটা একটা করে জিনিস করি, আর কিছু মানুষ মানুষকে বোকা বানিয়ে সমস্ত সুখ ভোগ করতে চায়। মানুষ তো তাদের বলবেই, তাই না? যাকগে, যে যার কর্ম সে করে, আমরা আমাদের কথা বলি। আমার স্মৃতিচারণা তোমরা খুব অ্যাপ্রিসিয়েট করছো, আমারও খুব ভালো লাগছে। সবই দুঃখের কথা বলবো না, আনন্দের কথাও তো কিছু বলবো না। আমার মনে পড়ে আমার শাশুড়ি অসুস্থ হয়েছিলেন আমার বিয়ের পরে, ওনার গল ব্লাডারে স্টোন হয়েছিল। তখন জলপাইগুড়িতে আমার ভাসুরের কোয়ার্টারে আমরা সবাই ছিলাম। উনি বাংলো টাইপের কোয়ার্টার পেতেন, প্রায় 1 বিঘা না হোক 10 কাঠা, 10 কাঠার বেশি হবে, 10, 12, 13 কাঠার উপরে ওনার বাংলোটা ছিল। একতলা বাংলো, গার্ডেন করার জন্য মালি থাকতো, সব সে মানে একটু ভালো ব্যবস্থা। তা শাশুড়ি অসুস্থ ছিলেন, আমরা ছিলাম আলিপুরদুয়ারে, আমি শাশুড়ি, মেজ ননদ আর শ্বশুরমশাই আলিপুরদুয়ারে লেলিন কলোনিতে থাকতাম আমরা। আর এই এনজিপিতে বড় ভাসুর, ছোট দেওর, ছোট ননদ আর বড় যা থাকতেন। আর ঠাকুমা শাশুড়ি সঙ্গে ছিলেন না, তিনি ছিলেন তখন না মারা গেছেন তিনি মনে হয়। যাই হোক, আমার তখন, হ্যাঁ মারা জানে আছেন, আমার তখনও বাচ্চা কাচ্চা হয়নি, সবে বিয়ে হয়েছে, মানে 1 বছর হয়েছে, 1 বছরও হয়নি। তা ওই শিলিগুড়িতে যেখানে দার্জিলিং মোড়, ওর পাশে একটা নার্সিংহোম ছিল, জানি না এখন আছে তো বটে, কি নাম ভুলে গেছি। তা আমার শাশুড়ি ওখানে ভর্তি ছিলেন, গল ব্লাডার স্টোন। আমার শ্বশুর মশাইকে দেখেছি সারা রাত, বাড়ির লোকের থাকার কোনো ব্যবস্থা সেখানে ছিল না, একজন মাত্র থাকতে পারতো ভেতরে, যেটা রাতে আমার মেজ ননদ থাকতো আর সারাদিন আমি থাকতাম। আয়া থাকতো, তবুও আমার শাশুড়ি আয়ার হাতে কোনো রকম খাওয়া, স্নান করানো এসব পছন্দ করতেন না। শুধু বাথরুম, ওই ইয়ে কী বলে ওটাকে, বাথরুম করানোর জন্য যে প্যানটা দিতে হতো সেটার জন্য, আর ওই জামা কাপড় কাচার জন্য আয়া ছিল। বাড়ি থেকে খাবার আসতো, নার্সিংহোম থেকেও খাবার, নার্সিংহোমের খাবার উনি খেতেন না, চা অবধিও বাড়ি থেকে আসতো। সে যেমন খাবার দিতে বলতো তেমনই দেওয়া হতো। তা আমি তখন আমার শ্বশুরমশাইকে দেখেছি হসপিটালের বারান্দায়, নার্সিংহোমের বারান্দায় একটা বিছনা চাদর পেতে ব্যাগ মাথায় দিয়ে শুয়ে থাকতেন। আমি অবাক হয়ে যেতাম, দরকার থাকতো না। পাশে নার্সিংহোমের পাশে কিন্তু বড় হোটেল ছিল, থাকার জায়গা ছিল। ওনাকে সবাই বলতেন তুমি ওখানে থাকো, যে ফোন করলে আমরা তো ভেতরে আছি, ফোন করলে চলে এসো না। ঠায় বারান্দায় বসে থাকতেন।
এটাকে বলে ভালোবাসা। শাশুড়ি মাকে বাড়ি নিয়ে যাওয়ার পরে শ্বশুর মশাই মানে কেমন যে করতো, মানে আমি না মাঝে মাঝে আমার শ্বশুরমশাইয়ের শাশুড়ি মার ভালোবাসা দেখে অবাক হয়ে যেতাম যে এরকম ভালোবাসা, মানে আমাদেরকে টেক্কা দিতেন শাশুড়ি মাকে এত ভালো। তিনি কি খেতে পছন্দ করেন, তিনি কি কাজ করবেন সঙ্গে সঙ্গে তার সঙ্গে গিয়ে করবেন। এটা মানে কি বলবো, আমার শাশুড়ি কিন্তু আমার শ্বশুরের থেকে দেখতে সুন্দর না, আমার শ্বশুরমশাই বেশি সুন্দর দেখতে। উনি চাকরি করতেন, আমার শাশুড়ি মার লেখাপড়া অতটা জানতো না, আমার শ্বশুরমশাই সেই আমলের মাধ্যমিক পাস। তা সত্ত্বেও ভালোবাসা দেখেছি। এবং আমাদের বাড়ির প্রত্যেকটা ছেলে, আমার বড় ভাসুর, আমার মেজো ভাসুর, আমার ছোট দেওর, এরা স্ত্রীকে খুব ভালোবাসে, বউদের খুব ভালোবাসে, মর্যাদা দেয়। আমার ননদরা তাতে বলে যে এ আমাদের বাড়ির ছেলেগুলো সব বউ পাগলা, সব বউ পাগলা। কিন্তু এরা মা বাবাকেও সম্মান করতো, এরা মা বাবাকেও সম্মান করতো। কোনো সময় যদি মায়ের ত্রুটি হতো আমাদের বলতো, এটা এইভাবে করো না, এটা এইভাবে করতে হয়, এইভাবে করতে হয়। তা আমার যখন বিয়ে হলো, আমি তখন সবাই বলতো, বাবা তুমি যে পাগলকে বিয়ে করেছো টিকতে পারবা তো? আমি বলছি মানে? বলছে মানে আমার বড়, আমার জেঠতো তো এরা ৮ ভাই, আমার শ্বশুরের ৪ জন আর আমার জ্যাঠা শ্বশুরের ৪ জন, এরা একসঙ্গে ছিল, একসঙ্গে ছিল এরা সবাই। তা ওই দিকের যে বড় যা, সে আবার আমাদের গ্রামের মেয়ে, তাকে আমি পিসি ডাকতাম। কেননা আমার জায়ের মা আমার বাবাকে ভাই বলতো, সেই হিসাবে পিসি ডাকতাম। এদিক দিয়ে আবার যা হয়, তা আমাকে বলতো, জানিস আমার বরের নাম ছিল সমীর, বলছে সমীর যদি কোথা থেকে এসে দেখতো যে ভাতের হাঁড়ি উবুর করা, মানে কি আগেকার মানুষ কি করতো, কাঠে রান্না করতো, তা হাঁড়ির পেছনে কাদা দিয়ে ওই রোদ্দুরে উবুর করে দিয়ে স্নান করতে যেত, স্নান করে আসতো, কাদাটা শুকিয়ে যেত, তারপরে রান্না করতো। তা ও যদি কোথা দিয়ে পড়ে এসে কিংবা খেলে এসে যেখান থেকে এসে যদি ওই হাঁড়ি ওরকম দেখতো, ওর মাথায় খুন চেপে যেত। ভাত হয়নি বলে চিৎকার করে হাঁড়িটাকে নাকি লাঠি দিয়ে তুবড়ে দিত, এরকম বদরাগী। তারপরে পুজোর সময় সবাই একটা জামা নেবে, ও দুটো জামা নিত। ওর দামি জুতো লাগবে, মানে সব কিছুতে ওর বেশি বেশি। সবাই যদি একটা ডিম খায়, ও দুটো ডিম খাবে। তা আমার বিয়ের পরে আমি কোনোদিন অতটা রাগ তো দেখিনি, প্লাস ও কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, এমনকি আমার সঙ্গে ঝগড়া তর্ক সেরকম করেনি। আর আমার ননদরা আমাকে খেপাতো, ওরে বাবা বউ তো জাদু জানে গো, আমাদের পাগলটা ভালো হয়ে গেল। আমার শ্বশুরমশাই একদিন বলেছিলেন যে তোমাকে যখন আমার ছেলে সিলেক্ট করেছে, আমি খোঁজখবর নিয়ে দেখেছিলাম, তা আমি এই জন্যই মত দিয়েছিলাম যে আমার পাগলটাকে তুমি শান্ত করতে পারবে। আমার মনে হয়েছিল তোমাকে দেখে দূর থেকে। আমার বিয়ের আগে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে কথা হয়নি, আমার শাশুড়ির সঙ্গে কথা হয়েছে। তা আমার শ্বশুরমশাই বললেন যে আমি দেখে বুঝেছি যে তুমি আমার পাগলটাকে শান্ত করতে পারবে।
তা সত্যি কথা। উনি তারপর একদিন বললেন যে সত্যি তোমার ক্রেডিট আছে যে আমার ওই আতপাকলা ছেলেটাকে তুমি মানুষ তৈরি করেছো। মানুষ তো ছিলই, একটু রাগী ছিল। তা আমি এসব গল্প বিয়ের আগেও শুনেছি, আমার শাশুড়ি বলতো, আমার ননদরা বলতো। এবার হয়তো তোমরা বলবে যে কেন বিয়ে করেছো, না, লোকটা ভালো ছিল, জানি না ওরকম রাগ কেন দেখাতো। আমাদের যেদিন বিয়ে হলো, বিয়ের পরের দিন যেদিন বউ ভাত হয় আর কি, তা সেদিন রাতে যেদিন ফুলশয্যা হয় সেদিন তো সব স্বামীরা গিফট দেয় বউদের। তা আমার বর আমাকে বলছে, দেখো তোমাকে আমি এখন কোনো গিফট দিতে পারছি না, কারণ আমি এখনও ইনকাম শুরু করিনি ভালো করে, সবে বিজনেসের পরিকল্পনা হচ্ছে, লাস্ট পরীক্ষাটা আছে, এটা দিয়ে আমি বিজনেস শুরু করবো। তোমারটা ডিউ থাকলো, তুমি আমার কাছে চাইতে পারো, সেটা আমি দেবো। আমি কথা দাও যে তুমি আমাকে আমি যেটা চাইবো সেটা দেবে। বললো, অবশ্যই, কেন দেবো না? আমি বললাম, তোমার একটা জিনিস শুনেছি খুব খারাপ, যেটা জেদ, রাগ, তুমি সেটা আমাকে দাও। তুমি না জেনে না শুনে হঠাৎ করে রাগ করে ঝগড়াঝাটি, অশান্তি, মারামারি এগুলো করবে না, কাউকে কটু কথা বলবে না। তোমার ওই জেদ, রাগ এগুলো সব তুমি আমার কাছে গচ্ছিত রাখো। সেদিন আমার বর আমার হাতে হাত রেখে কথা দিয়েছিল যে আমি নিজেকে শুধরে নেব। আমার সেই আগের সমীর আর এখনকার সমীরে মানুষ আকাশ পাতাল ফারাক পাবে। আর মৃত্যুর আগের দিন পর্যন্ত সেই কথাটা রেখেছিল। মাঝে মাঝে রেগে যেত, আমি যদি তাকাতাম চোখের দিকে থেমে যেত। আমি ওকে শিখিয়েছিলাম যে একটা জিনিস কিভাবে ভাগ করে খেতে হয়। আমি এসে দেখেছি যে ওর খিদে লেগেছে, ভাত আছে কিছু নেই, 4টে ডিম একসঙ্গে ভেজে নিয়ে, আর ও নিজে রান্না করতে পারতো, এবারই সব ছেলে রান্না, 4টে ডিম একসঙ্গে ভেজে নিয়ে ভাত খেতে বসে গেছে। আমার মেজো ননদ যদি চায়, ছোটো ননদ ছোটো দেওয়ার তো বড়দার কাছে থাকতো, মেজো ননদ যদি চাইতো আমাকে একটু দে না, আর ও মাছ ভাজা, ডিম ভাজা, মাছের ঝোল এগুলো করলে না তোমাদের লোভ লাগবে দেখলে। ডিমটাকে এত সুন্দর করে ভাজবে, একটু পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি কুচি দিয়ে, দেখেই লোভ লাগবে। তা আমার মেজো ননদ চাইলে বলতো কি, যা ভেজে খা, দেবো না, দিত না। আর আমাদের বাড়িতে আমার বাবা যদি কোথাও হয়তো গেছে, প্যাকেট টিফিন দিয়েছে, আমার বাবা বাড়িতে নিয়ে আসতো, খেত না, বাড়িতে এনে আমার হাতে দিত কিংবা আমার বোনের হাতে দিত। আমরা যদি একটা কলা আর একটা পাউরুটি থাকতো না, আমরা 3 ভাই বোনে ওই একটা কলা একটা পাউরুটি সমান ভাগে ভাগ করে আমরা খেতাম। একটা ডিম হলে আমরা 3 ভাগ করে খেতাম। আমার মা বাবা এটা শিখিয়েছে, কিন্তু ওদের বাড়িতে এটা ওকে কেউ শিখিয়ে পারেনি। আমি শিখিয়েছিলাম যে কোনো কিছু পেলে পরিবারের লোকের সঙ্গে, অন্তত ভাই বোনের সঙ্গে ভাগ করে খেতে হয়। তারপর থেকে ও বাড়িতে যাই করতো, দেখেছি আমার মেয়েরা যখন হয়েছে, ও আমার বাবার মতো বাইরে কিছু দিলে প্যাকেট ট্যাকেট নিয়ে আসতো। আরেকটা মজার কথা আছে, আমার বর মেয়ে বাচ্চা পছন্দ করতো না। এটাও আমার শোনা কথা, ওদের আমার ননদরাই বলতো আমার বিয়ের পর পর, তোমার যেন মেয়ে হয় না, আমার ভাই কিন্তু মেয়ে বাচ্চা পছন্দ করে না।
এটা বলতো আমার মেজো ননদ। আর আমার বড় ননদ বলতো তোর ওর মেয়েই হবে, কারণ ও আমাদের মেয়েদের কোনোদিন কোলে নেয়নি। আমার যেসব ভাসুরদের আগে বিয়ে হয়েছে তাদের প্রত্যেকের আগে একটা ছেলে, তারপরে মেয়ে। আর ওই ছেলেগুলোকে কোলে নিত, আদর করতো, খাবার এনে দিত, তাদের খুব বাচ্চাদের খাওয়াতে পারতো ভালো, বাচ্চাদের খুব ভালো খাওয়াতে পারতো। গোল গোল করে ডিম করতো, বলতো হাঁসের ডিম, কাকের ডিম, মুরগির ডিম, পাখির ডিম, এরকম করে খাওয়াতো। কিন্তু ভাগ্নিদের আর ভাইজিদের কোনোদিন কোলে নেয়নি। আমাদের বংশের বড় ছেলে হচ্ছে দীপঙ্কর, আমার জেঠতো তো বড় ভাসুরের ছেলে। ওকে নিয়ে খুব আদর যত্ন ভালোবাসা ঘোরা করতো। তারপরে সেকেন্ড হচ্ছে আমাদের বাবু সোনা, আমার নিজের বড় ভাসুরের ছেলে। তারপরে হচ্ছে রাজা। রাজা যখন হয়েছে তখন তো আমারও বাচ্চা হয়ে গেছে। আমার বিয়ের সময় বাবু সোনা ছিল 2.5 বছরের, ওই 2.5 বছর কি 1.5 বছর 2 বছর এরকম একটা বয়স ছিল। তা প্রথম যখন আমার ছেলে বাচ্চাটা মারা গেল, সে কথা তোমাদের বলেছি, আজকে আর বলবো না। দ্বিতীয়বার হলো আমার অনিশা, বড় মেয়ে। আমার তো হসপিটালে ভয়ে গা কাঁপছে, ও তো মেয়ে বাচ্চা পছন্দ করে না। হসপিটালে এসেছে, দেখেছে, দেখার পরে আমার জেঠি শাশুড়ি ছিল আমার সঙ্গে। তা জেঠিমা যখন ভেতরে ছিল, বেডে দেওয়ার পরে আমাকে বেডে দেওয়ার আগে আমার বাচ্চাকে দিয়ে দিয়েছে, কারণ আসার সঙ্গে সঙ্গে আমাকে ভর্তি করে নিয়েছিল। তা আমি যাওয়ার পরে শুয়ে আছি, জেঠিমা ওকে কোলে নিয়ে বসে আছে, এর মধ্যে ও ঢুকেছে। রানাঘাট হসপিটালে হয়েছিল, আন্দুলিয়াতে। তা বলছে যে কিরে সমীর, দেখ কে এসেছে। আমার মাও ছিল। বলে দেখ কে এসেছে। বলে কেন? বলে তোর মেয়ে হয়েছে। তা হাসে, বলে ভালো হয়েছে। বলে তুই তো মেয়ে পছন্দ করতি না। তারপরে এরকম চাদর ফাদর সরিয়ে মেয়েকে দেখে বলে কি, একটু ফেব্রুয়ারি মাসে হয়েছিল তো, ও ঠান্ডায় ছিল। ও মা, মানিক কত সুন্দর হয়েছে দেখতে, দেখো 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 বলে কোলে তুলে নিচ্ছে। তা আমার জেঠিমা বলছে না না না, এখানে না, বাড়ি গিয়ে বাড়ি গিয়ে। তখন আমার জীবনে ধরে প্রাণ এলো যে না, যাই হোক। তারপরে আমার দ্বিতীয় মেয়ে যখন হলো তেমনি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমাকে ভর্তি, তখনই আমাদের দত্তপুলিয়া হাসপাতালে ও আমাকে ভর্তি করে দিয়ে বাড়িতে এসে খেতে, বাপের বাড়ি খাবে, আমার বাপের বাড়ি। এত বৃষ্টি ও যেতে পারিনি। ও যখন হসপিটালে পৌঁছেছে তখন প্রায় 12:30 12:45 বাজে। ডাক্তার ওকে ঢুকতে দেবে না, এত রাতে ফিমেল ওয়ার্ডে ঢুকতে দেবো না, বাচ্চা দেখবেন, বাচ্চা নিয়ে আসছি আমরা, দেখিয়ে দিচ্ছি। বলছে না বাচ্চা দেখতে আসেনি, বাচ্চা যা হয়েছে হোক, আমি আমার বউকে দেখতে এসেছি। বউ ভালো আছে? বলে ভালো আছে। তা ওই হসপিটালে এক নার্স ছিল, আমার মাসি শাশুড়ি। ও বলছে কি হয়েছে কি হয়েছে? বলছে দেখ আমাকে ঢুকতে, মাসি দেখ আমাকে ঢুকতে দিচ্ছে না। ও মাসিকে ঠেলে ঢুকে আমাকে কি বলছে ভালো আছো? আমি বলছি হ্যাঁ। আমি না কেঁদে ফেলেছি। বলছে কাঁদছো কেন? আমি বলছি, তোমার আমার মেয়ে হয়েছে। বলে তাই কি হয়েছে? দেখি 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 মানিক কেমন হয়েছে। তারপর ওই এক চাদর সরিয়ে দেখালাম, আয়া দেখালো। বলছে ও মা, এও তো সুন্দরী হয়েছে। আমার দুটো মেয়ে, একটা হচ্ছে লক্ষ্মী, একটা হচ্ছে সরস্বতী। জানি না ওর ভেতরে কি ছিল, ওপরটাই কিন্তু আমাকে বকা দিচ্ছে। আয়া বলছে যে দেখো বাচ্চাকে দুধ দেয়নি এখনো, ভয় পাচ্ছে যে তুমি বকা দিবা। তখন আমাকে বলছে এই কোলে নাও, দুধ দাও, খেতে দাও ওকে, খেতে দাও।
এই হচ্ছে আমার মেয়েদের। তো এইভাবে কোনো দিন মেয়েদেরও অবহেলা করেনি। আজকে এই স্মৃতিচারণার শেষ অংশটুকু বলবো। আমাদের বাড়িতে, আমার পরিবারে বিশেষ করে আমরা তো সবাই বিয়ের পরে কিছুদিন পরেই সবাই যে যার মতো আলাদা থাকতাম, কারণ কাজের প্রয়োজনে সবাই যে যার জায়গায় কাজ করতো, অকেশনালি সবাই আমরা এক জায়গায় হতাম। ওই জন্য মানে আমাদের পরিবারে যে এক জায়গায় বসে ঝামেলা গণ্ডগোল এসব হয়নি। তা তারপরে কি হলো, আমার বড় মেয়ের বিয়ের পরে আমাদের বাড়িতে প্রথমবার যখন জামাই এলো বেড়াতে পুজোতে, প্রথমবার পুজোতে মানে বিয়ের পরে প্রথম পুজোতে, তা আমাদের এখানে তখন ওই যে পুজোগুলো হতো আমরা টোটোয় করে পুজোগুলো দেখতাম। তা যথারীতি আমাদের একটা টোটো ভাড়া থাকতো, সপ্তমী অষ্টমী, না অষ্টমী নবমী আমরা ওই টোটো করে ঘুরতাম। তারপরে মেয়ে জামাইরা আলাদা ঘুরতো, সেটা আমি একদিন অষ্টমীর দিন ওদের সবাইকে নিয়ে ঘুরতাম। আর আমাদের মোটর সাইকেল ছিল, ওদের একদিন ঘুরিয়ে এনে তারপরে আমাকে নিয়ে ওর বাবা বেরোতো। তা বিয়ের আগে পর্যন্ত ওরা মামা বাড়ি থাকতো, পরে রাতে আমরা বেরোতাম। তা বিয়ের আগে ওই ওদের দুই বোনকে আর আমার ভাই বউ এদের নিয়ে টিয়ে বেরিয়ে আমরা যখন বাড়িতে আসতাম, ওর বাবা মানে আমার হাজব্যান্ড সিদ্ধ ভাত রান্না করে রাখতো, গরম গরম ডিম সিদ্ধ আলু সিদ্ধ এগুলো দিয়ে আমরা আসলে উনি সব মেয়েদের মাখিয়ে মাখিয়ে দিত, ওরা খেয়ে নিত। যেবার প্রথম বড় জামাই আমার বাড়িতে এলো, আমাদের রান্নাঘরটা বেশ বড়, মানে রান্নাঘরের ভেতরে মেঝেতে বসে চার পাঁচজন খেতে পারে। তা ওরকম আমি দুই মেয়েকে নিয়ে আমার ভাইজিকে নিয়ে আমরা গেছি হচ্ছে, বড় ভাইজিকে নিয়ে আমরা গেছি হচ্ছে পুজো দেখতে, ঠাকুর দেখতে। বাড়িতে এসেছি, জামা কাপড় ছেড়ে সবাইকে দেখি খেতে ডাকছে। আমিও রান্নাঘরে গেলাম তড়িঘড়ি করে, গিয়ে সবার ভাত বেড়ে দিলাম। তা গোল হয়ে সবাই আমরা বসেছি, দুই মেয়ে জামাই আমি আর আমার হাজব্যান্ড। সবার থালায় গরম গরম ভাত আর ডিমটা আলাদা সিদ্ধ ছিল, ডিমটা ছুলে ছুলে সবার থালায় দেওয়া হলো। এবার ওর বাবা কী করলো, প্রথমে ছোটো মেয়ের থালাটা নিয়ে মাখিয়ে দিল। আমি আবার কাউকে মাখিয়ে রেখে দিতাম না, আমার অত সময় ছিল না, ধৈর্য ছিল না। বড় মেয়ের থালা নিয়ে মাখিয়ে দিল, আমাকে বললো তোমার মাখিয়ে দিতে হবে? আমি বললাম না, আমারটা আমি মাখিয়ে নেবো। এবার ওরা দুই বোনে মাখানো ভাত টকটক করে খাচ্ছে, আর বড় জামাই ভাত নিয়ে নাড়াচাড়া করছে। তা মেয়েকে বলছে ছোটো করে, তোমার বাবা তোমাদের দিল মাখিয়ে, আমাকে দিল না। তখন বলছে যে তুমিও মাখিয়ে দিতে হবে? বাবা এই দেখো কি বলছে তোমার জামাই, জামাইয়ের ভাতটা ওরকম করে মাখিয়ে দিল। আমি বলছি তাহলে আমারটাও দাও, আমারটা রাখলে কেন? তারপরে আমরা বেশিরভাগ একই সঙ্গে খেতাম। ও মাখাতো সিদ্ধ ভাত, খুব সুন্দর ভাত মাখাতো। ওর ভাত মাখানো দেখলে ও আর হচ্ছে আমার বড় নন্দে জামাই, এর আগের দিন গল্প করেছি শুনেছ, এদের ভাত মাখানো দেখলেই না মানে খেতে ইচ্ছা করবে। আর আমাকে বলতো, এই কতটা ভাত খেলি জানিস, এক থালা ভাত খেয়ে নিচ্ছিস, নিজে তো এইটুকু খাস পাখির মতো। এই হচ্ছে আমাদের পরিবার, হাসি খুশি পরিবার।
বাড়িতে কিছু নেই, মেয়ে স্কুলে যাচ্ছে, টিফিন দেবে, কি করে দেবে, হুটোপাটা করে আটা মেখে, নিজেই মাখতো, আটা মেখে। একজন ফোন করেছিল, এই মাঝখানে ফোন করলে মানে ইয়ে কেটে, তার কেটে দেয় কি বলে, যাই হোক, সেই আটা মেখে পরোটা ভাজতো, মধ্যে একটু চিনি দিয়ে দিত, চিনির পরোটা দারুণ টেস্টি। মেয়েরা ওটা নিয়েই ধন্য ধন্য করে অফিসে চলে যেত। এখনও দুই মেয়েই, ওর ছেলে ছোটো মেয়ে তো সবে বিয়ে হয়েছে, আমার ছোটো জামাইকে পরোটা বানিয়ে দিয়েছে, বলছে আবার কী ধরনের পরোটা, দারুণ লাগে তো খেতে। আমার ছোটো জামাই মাঝে মাঝে চিনির পরোটা খায়, মেয়ে করে দেয়। আর বড় মেয়ে তো ওর ছেলে মেয়েদের যদি পরোটা খেতে দেয় চিনির পরোটা, নিজেও রাতে কিছু নেই খাওয়ার, চিনির পরোটা দুটো করে নিল, খেয়ে নিল। তো এই যে ওর বাবার চিনির পরোটা করা মানে ওর বাবাকে মনে করা, এমন একটা মানুষ ছিল, আমরা ইচ্ছে করলেও তাকে ভুলতে পারবো না। প্রতিটি ক্ষেত্রে, শুধু আমার নয়, আমার মেয়েদের ভেতরে এমনভাবে গেঁথে আছে ওর বাবা, কোনো দিন ওরা ভুলতে পারবে না। সব মানুষকে ভোলা যায় না, সব মানুষকে, কিছু কিছু মানুষকে ভোলা যায় না। তাদের স্মৃতি এত জোরালো, এত কঠিন, এত গভীর, সেই স্মৃতিকে ইচ্ছা করলেও মুছে ফেলা যায় না। অপেক্ষায় এখন শুধু সেই দিনের কবে ডাক আসবে, কবে সে লোক আমাকে দয়া করে তার নিজের কাছে নেবে, সেই দিনের অপেক্ষায় বসে আছি। তা চলো, আজকে স্মৃতিচারণা এইটুকু থাকলো। তোমরা দেখছো, যে কটা মানুষ দেখছো, কমেন্ট করছো, সত্যি আমার ভালো লাগছে, সত্যি তোমরা আমাকে ভালোবাসো। আমার যেটুকু রান্না বান্না ঘোরাফেরা সেটুকু দেখাবো, বাদ বাকি আমার নিজের কথা, আমার নিজের কাহিনী তোমাদের কাছে একটু একটু করে শেয়ার করব। আর তোমরা যে ভালোবাসা আমাকে দিচ্ছ, তাতেই বোঝা যায় যে তোমরা আমাকে কত ভালোবাসো। নিজেকে মানে গর্বিত মনে হয় যে তোমরা তো আমার কেউ নও, আমার আপনজন নও, তবু আমার কথা মুগ্ধ হয়ে শুনছো। যদি 1000 লোকেও আমাকে দেখছে, ডিউরেশনটা হাই, তার মানে পুরো কথাগুলো তোমরা শুনছো। আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, কি আছে আমার কথাতে, এত মন দিয়ে তোমরা শোনো। আর তোমরা এত মন দিয়ে শোনো বলেই আমিও মন থেকে বলতে ভালোবাসি। চলো আজকের মতো রাখি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। টাটা। আমার সমস্ত ভালোবাসার মানুষ, সমস্ত ভিউয়ার্সদের জন্য।